বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
প্রাণে বাজুক বাউল গান, শুদ্ধতায় জাগুক প্রাণ। সুপ্রিয় দর্শক, আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় টেলিভিশন এনটিভির পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান বাংলার আবহমান, বাংলার লোকগান, লোকসংস্কৃতি এবং বাউল গানের অনুষ্ঠান বসন্ত বাতাসে। সাথে আছি আমি ইকবাল ফেরদৌস এবং সাথে আছেন আপনারা। আশা করি পুরো অনুষ্ঠানটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আমাদের আজকের যিনি স্পেশাল গেস্ট, যিনি শিল্পী হিসাবে আমাদের স্টুডিওতে আছেন, ওনাকে উৎসাহ দেবেন, ওনাকে কল করে কিংবা ইমেল দিয়ে উৎসাহ দেবেন। আর আপনি যদি কোনো গানে রিকোয়েস্ট করতে চান সেটিও করতে পারেন। আপনাদের তো জানাই আছে কিভাবে রিকোয়েস্ট করতে হয়। তারপরে আবার বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারটিতে কল করে সরাসরি আজকের শিল্পী এম এ মুস্তফা ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ওনাকে গানে রিকোয়েস্ট করতে পারেন। আবার যাব আমাদের শিল্পীর কাছে। ভাইয়া স্বাগত।
স্বাগত।
চমৎকার একটা সেগমেন্ট ছিল, খুব ভালো লাগলো প্রথম সেগমেন্টে। আশা করি এই সেগমেন্টটাও খুব প্রাণবন্ত হবে। ফার্স্ট কোন গানটি দিয়ে সেকেন্ড সেগমেন্ট স্টার্ট করবেন?
আমি এবার সিলেটের বড় লেখার একজন গীতিকার, উনি সিলেট বেতার এনলিস্টেড গীতিকার, ওনার একখানি গান, ওই গানটা গিয়ে স্টার্ট করবো আমি।
কোন কোন গানটি গাচ্ছেন?
গানটি উনি আধ্যাত্মিক, এটা মনপ্রাণ সপেছি মৌলা সব কিছু তোমার তরে। উনি সৃষ্টিকর্তার উদ্দেশ্যে লিখছেন যে আল্লাহ তোমার কাছ নামে আমি সব কিছু দিয়ে দিয়েছি।
চমৎকার গান। কোন গীতিকার নামটি যদি একটু বলেন।
গীতিকারের নাম আবুল কাসেম, উনি সিলেট বেতারের গীতিকার।
হুম হুম, চলুন শুনে আসি।
মন প্রাণ সপেছি মৌলা, মন প্রাণ সপেছি মৌলা, সব কিছু তোমার তরে। একটু আলো দাও গো মৌলা আমারে মনের ঘরে, একটু আলো দাও গো মৌলা আমারে মনের ঘরে। মন প্রাণ সপেছি মৌলা, মন প্রাণ সপেছি মৌলা, সব কিছু তোমার তরে। একটু আলো দাও গো মৌলা আমারে মনের ঘরে, একটু আলো দাও গো মৌলা আমারে মনের ঘরে। সত্য সরল পথের খোঁজে কাটে সারা বেলা, ও মৌলা, ও মৌলা, সত্য সরল পথের খোঁজে কাটে সারা বেলা, সবই পেয়ে সবই বুঝে করি অবহেলা। দিবানিশি ভাবি শুধু, দিবানিশি ভাবি শুধু, কেমনে যাই তোমার দ্বারে। একটু আলো দাও গো মৌলা আমারে মনের ঘরে, একটু আলো দাও গো মৌলা আমারে মনের ঘরে। চন্দ্র সূর্য এই পৃথিবী তোমার ইশারায় ঘোরে, আকাশ পাতাল বৃক্ষ রাজি তোমারই জিকির করে মোলা, তোমারই জিকির করে। তোমার ইশারাতে মৌলা দিনগুলি সব কেটে যায়। ও মৌলা, ও মৌলা, তোমার ইশারাতে মৌলা দিনগুলি সব কেটে যায়। আবুল কাসেম মনে প্রাণে তোমার শুধু গুণগান গায়, দয়া দানে কাছে টেনে, দয়া দানে কাছে টেনে নাও গো মৌলায় আমারে, তুমি নাও গো মৌলায় আমারে। একটু আলো দাও গো মৌলা আমারে মনের ঘরে, একটু আলো দাও গো মৌলা আমার মনের ঘরে। মন প্রাণ সপেছি মৌলা, মন প্রাণ সপেছি মৌলা, সব কিছু তোমার তরে। একটু আলো দাও গো মৌলা আমারই মনের ঘরে, একটু আলো দাও গো মৌলা আমারই মনের ঘরে, একটু আলো দাও গো মৌলা আমারই মনের ঘরে।
অসাধারণ, একটু আলো দাও গো মাওলা মন আমারই মনের ঘরে, চমৎকার একটি গান। মানে আমার ভেতরটা কেমন একটা ঠান্ডা অনু মানে অনুভূতি ফিল করছি। অসাধারণভাবে গেয়েছেন ভাইয়া, thank you so much. এই গানটি দিয়ে গীতিকার আবুল কাশেম কি বোঝাতে চেয়েছেন একটু যদি গানটি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বিশ্লেষণ করেন।
উনি বলছে সত্য সরল পথের খোঁজে কাটায় সারাবেলা। বলছে সৃষ্টিকর্তা, ইয়া আল্লাহ, তোমার সরল পথ যেটা সিরাতুল মুস্তাকিম বোঝায়, এই সরল পথ খোঁজার জন্য আমি সারা বেলা আছি আল্লাহ, আমি খুঁজতেছি, সবকিছু বুঝি, সবকিছু পাই মনে হইতেছে, কিন্তু তারপরেও আমি অবহেলা করি। আমি দিবানিশি ভাবি কেমনে তোমার কাছে যাব, দিবানিশি ভাবি শুধু কেমনে যাই তোমার দ্বারে, একটু আলো দাও গো মৌলা আল্লাহ, তুমি আমার অন্তরের মধ্যে একটু নূর জ্বালাই দাও। এই কথাটাই উনি বুঝাতে চাইতেছে।
বাহ, অসাধারণ, খুবই সুন্দর কথা, খুবই চমৎকার। Thank you so much এই গানের যিনি স্রষ্টা মরমী কবি আবুল কাশেমকে ধন্যবাদ। ভাইয়া, নেক্সট কোন গানটি শুনবো আবার?
নেক্সট গান।